খাই পড়ছি।
ভালো কাম করছেন আপনি, সবের কাম করছেন।
এ মহাটা পড়ে গেছে গো দাদু, দেখি
তো মোড় হওয়ার ইচ্ছা হয়েছে আমার একটু হালকা একটু।
ভাই গো, যদি আল্লাহ না দেয় সম্ভব না,
তা ঠিক। আমি ভাই কোনদিন আমি ভাই কোনদিন মোড় ওষুধ খাই নাই, কোনো কোনদিন ভিটামিন ভিটামিন খাই নাই, কোনদিনও
খাবি কে হুদা না খাওয়া ভালো।
দরকারই নাই।
খাই নাই ভাই।
কিডনি মিডনি
ওই মিলশি রামছিলেন একবার।
ওই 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 একবার আব্দুল মধ্যে ওরা মামা দুধ মামা
আইয়ে মিল শেখের
আমাদের
ওরে
তুলনা করো তুমি।
সন্ধ্যেটা প্রয়োজন, ওই দিন আল্লাহ অবশ্যই দিব।
ইনটেক দুধ মামা ওরে। তুমি বিশ একটা মিলছে গেছে না, প্রতিদিন ভাই এক গ্লাস করে দুধ খেয়েছি।
এক মিনিট
আমি একটা কথা কম কি, মানুষ মোড় হয়।
দুধ
দাদু, বাইমেল খায় না বলা হানে, বাইমেল খালি মনে করছে দুধের গুড়াই থাকে, দুধই থাকে, আর কিন্তু বিভিন্ন কিন্তু উপাদান কিন্তু অ্যাড করে কিন্তু বাইমেলটা বানায়, যার কারণে বাচ্চার ব্রেন বিকাশ থেকে শুরু করে মনে করো যে শারীরিক বিকাশটা যাতে বৃদ্ধি পায়।
মিলছে হচ্ছে প্রকৃতির গাছ আছে না, ওটাতে দুধ দিয়ে আমি
তো ওইরকম
তুই তো সানগ্লাস দা দেখস না ভাই, তুই
দুধ রাখতে পারি লাভ।
তবে আমি একটা
দেখি
সানগ্লাস পরস কিসে রে?
কথা কই, মানুষ এই
তবে আনছিলাম আব্দুল মার পালাই ফিরে
তো তেমনি মনে করো যে মিল্ক শেকটা ওইরকমই, বুঝছো কি
আলাই আলাই গ্লাস দা দেয় না, আলাই
আমি ছোট্ট একটা কথা কই,
না? মানে পয়রা মাঝে মাঝে এবার জায়গায় তো একাই পরে আর ঠিক করি না মোবাইল কথা
টাউট।
এ আগার দেখে
না, ও বাগর দিনে এবার কথা কই যে
ও যখন মেসেজ করে তখন এই যে এবার করে, তাছাড়া বা
না
আমি একটা কথা কই, মানুষ মোড়া মোড়া হয় না কেন নিয়ে কমু, নিজের দোষের নিয়ে।
ধরো মহাটা দিও।
আমি কোনো কিচ্ছু খাবো না, আমি যদি কই যে আমি নিজের আরো মোড়া বানাম, আমি কিচ্ছু না খাই, আমি খালি ভাত খাই মোড়া।
এই তো খাবার মন্দ না, পাগল নাকি? এটা এই রুচি আছে না এটা
তো এটাই তো মানুষের রুচি। তো মানুষের ব্যাগ আবি যাবি কিছু কিছু জিনিস আছে যে না খায় মানুষের রুচি কমে আসে।
আবার এনে
নিয়মিত সবকিছু করলেই মোটা হবা, নিয়মিত কোনো কিছু করা হয় না যে
আবার এনে কারণ আছে অতৃপ্তি করে ভাত খাবা যে মোটা আমার অনেক লাগবো জোর করে খাম ভাত,
আমি অতৃপ্তি খাওয়াম না, আমার উঠকে আহে।
না, ওটা কোনো সম্ভব?
তাইলে আর মনে করো আর মোটা মনে তৃপ্তি না হইলে।
এ তো রুচি বেটা।
কম খাওয়ার বেশি খাও, সবকিছু এক রেট নিয়মিত। সকাল আটটায় খাইলে প্রত্যেক দিন সকাল আটটায় খাবা, দুপুর একটায় গোসল করলে প্রত্যেক দিন দুপুর একটাই গোসল করবা, তাইলে হবো।
আগের যুগের মানুষ বিশ্বাস করে দুই গ্লাস পানি খেলেই মনে করো অসুখ শেষ হয়ে গেছে গা,
যারা আবার আরে বেটা মমিন ঘুমাইতে দেখ, বাদ পায় নাই বেটা।
তাও হবে স্বাস্থ্য।
মমিন কিছু কোন বেটা যারা এটাই আছে
মমিনের মনে চাকরি হয়েছে না, কি চাকরি নিছে রে?
চাকরি করে বাংলায় তা জানি না, ওনাদের কত আনতে হয় না তো কুমিল্লা না কি জানি কইলো চিলাগাং।
ওর মায়ার আবার মিলশিয়া লইছে,
আমি কিছু খাইছিলাম, আমার আমি কিছুদিন আগে না জ্বরের মুখে পড়ছিলাম, পরে জ্বরে নিয়ে গেছি,
জায়গা ভালো হয়েছে।
হ্যাঁ ও বই তো দিতে
ডাক্তারে কয় খাবার পরে কিরকম, ওই খাওয়া না বর্তমানে কি হয় খাওয়া উটকি উটকি আহে, তোমার একটা ই দিয়ে দেই, একটু রুচির একটা ই দিয়ে দেই, কই আমি না কোনদিন খাই নাই, কই একটা খাইয়া দাও।
ওইটা খাই তুই যে মাঝখানে ফুলছিলা, তোমার দেইকাই বোঝা গেছে যে তুমি পাম্পের বড়ি খাওয়া ধরছাও।
পরে হয় পরে না আমার এক পরে আমার একটা ই দিছে, মিথ্যা না, এই জীবনের প্রথম আমি একটা খাইছি, পরে দিছে না, আমি তা মনে হয় সাত দিন খাইছি বুঝছো। খাওয়ার পরে না ভাতের রুচি এত পরিমাণে বাড়ছে।
আমারও কিন্তু খাইছি আমার।